স্যার कैसे हो?
हम लोग ठीक है, तुम्हारा तुम लोग এখানে क्या करते हो?
अरे हम लोग इंडिया जाएंगे, कोलकाता कोलकाता।
ও ठीक है ठीक है, तुम्हारा गाड़ी कहाँ है?
हमारा हमारा गाड़ी हमारा गाड़ी सामने ওস্তাদ।
ও নিয়ে আসো নিয়ে আসো।
বাবা বাবা, আমি যাই হোক বন্ধুরা, কলকাতায় যাবো বলে বেরিয়েছিলাম, কলকাতা এখনো যাওয়া হয়নি। যশোরে এসেই আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যায়। আর এইখানকার লোক অনেক ভালো, প্রচুর খাবার দাবার দিচ্ছে। চলে যাব তার আগের মুহূর্ত মুখের মধ্যে খাবার ঢুকিয়ে দিয়েছে। মজা করে খেয়ে এখন ডাইরেক্ট কলকাতা যাব। আমাদের বাস এনেছিলাম শ্যামলী, তা শ্যামলীর বাসটা আসলে গ্লাসটা ফেটে যায়, যে কারণে আমরা চেঞ্জ করে হানিফের বাস নিয়ে নিয়েছি। আজকে Dhaka to Kolkata second part হবে এবং শেষ পার্ট হবে। ওস্তাদ আপনি কি দরজাটা খুলবেন না?
অবশ্যই খুলে দেবো।
কি ব্যাপার দরজা খুলছেন না কেন?
আরে গাড়ি স্টার্ট না দিলে দরজা খোলা যায় না।
তাই তো ওস্তাদ। স্যার এবার আর কোনো সমস্যা হবে না। আপনারা কি পেট ভরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছেন?
হ্যাঁ শয়তান ব্রো, কখন যাবে? তাড়াতাড়ি চলো, আমাদের পেট ভরা আছে, আর কোনো জায়গায় বিরতি দিও না। অলরেডি তো এখানে দুই দিন বিরতি দিলে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, আর কোনো জায়গায় কোনো বিরতি হবে না। বসে পড়ি বসে পড়ি। ম্যাডাম আপনিও কি রেডি?
আরে
হ্যাঁ সেদিন আমি রেডি আছি ব্লগিং করার জন্য। হ্যাঁ আপনি তো সবসময় ব্লগিং করার জন্য রেডি থাকেন। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ঢাকা থেকে কলকাতা যাবো। এবার আমার কথা বলবে আমার ওয়ান অনলি ওস্তাদ রিফাত প্রো।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে আমরা যশোর শহরে এসেছি এবং যশোর থেকে আজকে ডাইরেক্ট বেনাপোল হয়ে বনগাঁ হয়ে চলে যাব কোথায়? চলে যাব একেবারে ডাইরেক্ট কলকাতা।
হ্যাঁ বাবা,
আস্তে আস্তে হালকা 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 আস্তে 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 ম্যাপ অন কর, ম্যাপ অন।
কোন দিক দিয়ে আসছে বুঝতে তো পারতেছি না।
আস্তে হালকা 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 হালকা
কতটা ঘুরলে দেওয়ার লাগবে, এত ঘুরলে দিয়ে যেতে পারবো না।
কাটা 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 আস্তে।
ওরে আল্লাহ, এই রাস্তায় প্রচুর জ্যাম জ্যালি ওস্তাদ।
তাহলে ওইটা মোড় দিয়ে ঘুরে যা। আস্তে হালকা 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 স্লো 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 হালকা হালকা বরাবর আস্তে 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 কাটবে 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 বরাবর বরাবর ক্লিয়ার স্লো
তো বন্ধুরা যাত্রা শুরু হয়ে গেল কলকাতার উদ্দেশ্যে। কোনো জায়গায় আর কোনো থামাথামি হবে না। আকাশটা কেমন মেঘাচ্ছন্ন হয়ে আসছে। ইনশাল্লাহ সুন্দরভাবে পৌঁছে যাবো, দোয়া করো তোমরা। কলকাতায় যাচ্ছি।
আস্তে আস্তে ব্রেকে পা ব্রেকে পা হালকা। ভাই শ্যামলীকে নিয়ে যাত্রা শুরু করছিলাম, হানিফকে দিয়ে ইনশাল্লাহ শেষ করবো। এই যে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর যাও ক্লিয়ার।
বন্ধুরা বাই বাই যশোর, অনেক ভালো লেগেছে, যশোরের মানুষ অনেক ভালো, অনেক খাওয়া দাওয়া দিছে, অনেক খাওয়া দাওয়া করে আছি, এখন যাচ্ছি। আর যে ভাই রিকোয়েস্ট হচ্ছি ফাস্টফুডে সে ভাইয়ের নাম বলা হয়েছে, ভাই অসংখ্য ধন্যবাদ, মাইন্ড করবেন না, আপনার রিকোয়েস্টে উড়াদুরা টান দিয়ে চলে যাচ্ছি ঢাকা টু কলকাতা।
তো বন্ধুরা যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে বরাবর রাখো। ক্লিয়ার আছে, হালকার মধ্যে যাও, বরাবর বরাবর
এটা কুয়াশা কুয়াশা ভাইবস এসে গেছে।
আস্তে হালকা আস্তে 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 বরাবর যাও, ক্লিয়ার আছে, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা প্রাইভেট প্রাইভেট হালকা হালকা ক্লিয়ার, বরাবর টানাবে, ক্লিয়ার আছে, একদম স্লো, হ্যাঁ চেপে যাও বরাবর,
আরে হানিফের গাড়ি বাবা, এই ভারতে যাচ্ছে রা, গাড়ির টান দেখেছেন সেই লেভেলের। শ্যামলী বৌদির নিয়ে যাত্রা করে বিশাল বিপদে, গ্লাস গ্লাস ফেটে গেছে। এই শীতকালে কি ভাঙা গ্লাসের গাড়ি দিয়ে যায়?
আস্তে আস্তে হালকা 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 বরাবর বরাবর বরাবর
কি ব্যাপার সৌদির কি হয়েছে?
যাও যাও, ব্যাগে যাও ব্যাগে যাও ব্যাগে যাও ব্যাগে যাও ব্যাগে যাও, কি হয়েছে কি?
হ্যাঁ বাবা, হ্যাঁ মুখোমুখি।
আস্তে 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 হালকা হালকা ধীরে যাও যাও যাও, বেড়ে যাও, ক্লিয়ার আস্তে বরাবর স্লো টানাবে। বন্ধুরা যশোর থেকে বের হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে, এখন আমরা বেনাপোলের দিকে যাচ্ছি। যারা যারা বেনাপোলের আশেপাশে থাকো, ঝিকরগাছা ডিসকভার গেছে ভাই, ঝিকরগাছা কে কে আছো কমেন্টস করে বলো ভাই, ঝিকরগাছা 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 ভাইরা কে কে আছো, কে কোথায় আছো অবশ্যই কমেন্টস করে বলো ভাই। ঝিকরগাছার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি বরাবর, হালকা ব্রেকে পা,
হ্যাঁ বাবা,
গাড়ি না গাড়ি না, যাও যাও যাও, ক্লিয়ার আছে, স্লো। কলকাতায় যাচ্ছি ভাই, অনেকদিন পরে আমরা বাংলাদেশ থেকে কলকাতায় যাচ্ছি, তার মানে বুঝতে পারছো হেভি মজা লাগতেছে আমাদের। আর কিং হানিফকে নিয়ে যাচ্ছি, তার মানে বুঝতে পারছো কতটা উড়াদৌড়া হতে পারে, উড়াদৌড়া দিয়েই যাচ্ছি আমরা বরাবর। হালকা হালকা ঝিকরগাছা পার হয়ে গেছে বন্ধুরা, আস্তে আস্তে গাড়ি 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 গাড়ি,
ওরে শালা গাড়ি যে কিভাবে আসলো, এখনই তো প্লাস্টিক। ওরে আল্লাহ, অ্যাক্সিডেন্ট করছে নাকি?
না না করেনি, যাও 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 যাও, দেখে শুনে শয়তান ব্রো, দেখে শুনে চালাও।
এই তো দেখে শুনে চালাচ্ছি, কোন সময় যে এটা প্লাস্টিক সামনে চলে আসছে আমি বুঝতেই পারিনি। এই প্লাস্টিক গুলো রে খেয়াল করে দেখাই যায় না।
দুইশো ছাব্বিশ কিলোমিটার এখান থেকে কলকাতা, দুইশো ছাব্বিশ কিলোমিটার। শিয়ালদা হয়ে আমরা চলে যাবো, শিয়ালদা হয়ে চলে যাবো। শিয়ালদাতে কিন্তু আমাদের যাত্রী আছে, শিয়ালদাতে কিন্তু বরাবর বরাবর ক্লিয়ার। সবাই সবার পাসপোর্ট কিন্তু রেডি করে রেখেন, আমরা কিন্তু ওখানে একটা হালকা পাতলা চেকিং হবে। সাতশো ডিসকভার হয়ে গেছে,
এ সার সার আশেপাশে কেটে কেটে আসো, কমেন্টস করো, আর কমেন্টস করো, এ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না।
বরাবর আস্তে হালকা আস্তে ব্রেকে বাজাবে, আস্তে হালকা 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 আস্তে আস্তে হালকা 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 হালকা
এ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
শার্শা ছেড়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যতই আমরা বেনাপোলের দিকে যাবো ততই এরকম বড় বড় গাছ দেখা যাবে। এই যে welcome, এটা হচ্ছে বেনাপোলের ইয়ে, এই যে বেনাপোলের গেট, ঢুকে পড়লাম। আর বেশিক্ষণ লাগবে না, বরাবর বরাবর ক্লিয়ার। ব্রেক।
আমরা ওই দিক দিয়ে যাবো না, আমরা সোজা দিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ওই দিক দিয়ে তাহলে ঝামেলা, অনেক জ্যাম জেলি। আস্তে হালকা হালকা ব্রেক ব্রেক। যে গাড়িগুলো আসলে বেনাপোল হয়ে যাবে সে গাড়িগুলো এদিকে যাবে। কিছু গাড়ি আছে যাদের হচ্ছে লোকাল গাড়ি, যারা যাত্রী নামায় দিবে তাদেরকে ওই দিক দিয়ে যেতে হবে। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, হালকা বরাবর স্লো যাবে। ট্রাক আছে, হালকা রাখো, ফাইভ স্টার গাড়ি, হালকা হালকা বরাবর, আস্তে হালকা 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 হালকা, হ্যাঁ হালকা, যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর বরাবর, টানো টানো। বেনাপোল ডিসকভার হয়ে গেছে, বেনাপোল ডিসকভার হয়ে গেছে। বেনাপোলের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। বেনাপোল চলে আসছি, বেনাপোল বেনাপোল, ঢাকা কলকাতা সেকেন্ড পার্ট, শেষ পর্ব। আস্তে হালকা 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 হালকা, আস্তে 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 ঢোকা তো গাড়ি হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেনাপোল বাস টার্মিনাল। এখানে প্রচুর প্রচুর গাড়ি আছে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে হালকা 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 হালকা। এইখানে দাঁড়াতে হবে এবং আমাদের যখন কল ডাক দেওয়া হবে তখন আমাদের গাড়ি যাবে। আর যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো লোকাল গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ট্রাক যাচ্ছে তাদের তো আমাদের যাত্রী নেওয়ার কোনো ইয়ে টিয়ে নাই। এখান থেকে সবাই সামনে হচ্ছে ইয়ে আছে চেকিং, সেই চেকিংয়ে যেতে হবে। চেক দিয়ে কি অবস্থা।
গ্রিন সিগন্যাল পেলে চলে আসেন, আর ভালো লাগে না, আমাকে যেতে হয়। দেখো প্রচুর প্রচুর চাপ আছে। এই যে চেক, ওই যে স্যারেরা সব দাঁড়ায় রয়েছে। সোজা চলে গেলি বনগাঁ, বনগাঁ হয়ে কলকাতা, ওই যে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। স্যার কেসে হো?
हम लोग ठीक है, तुम्हारा तुम लोग के क्या करते हो?
আরে হাম লোগ ইন্ডিয়া যাएंगे, কলকাতা কলকাতা।
ओ ठीक है ठीक है, तुम्हारा गाड़ी कहाँ है?
আমার हमारा गाड़ी, हमारा गाड़ी सामने ওস্তাদ।
ओ নিয়ে আসো নিয়ে আসো, सबको पास के पासपोर्ट है।
ए सबको पास के पासपोर्ट है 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 है।
ও তাড়াতাড়ি নিয়ে আসো।
ওস্তাদ যেটা ফোন দেই, ওস্তাদ গ্রিন সিগন্যাল, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা দাঁড়া আমি আসতেছি।
হ্যাঁ ওস্তাদ আসেন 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 আসেন। এই তো এই তো ওস্তাদ, রাখেন রাখেন এই জায়গায়, এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন।
তোমার গাড়ি है হানিফ है।
হ্যাঁ স্যার আমার গাড়ি হানিফ স্যার। এই যে এই যে সবার পাসপোর্ট, এই পাসপোর্ট দেখাও,
ও সবাই পাসপোর্ট উঁচু করে দেখাও।
এই পাসপোর্ট দেখাইছো?
ও হো ঠিক আছে, চলে যেতে পারো।
ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন, গ্রিন সিগন্যাল গ্রিন সিগন্যাল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাসপোর্টের যত ঝামেলা ছিল সেই ঝামেলাগুলো আমরা মিটিয়ে ফেললাম। এখন চলে যাবো। পিছনে আরেকটা হানিফ আছে দেখতে পাচ্ছ, আস্তে আস্তে।
আহ আহ আজকে কোনো ঝামেলা নাই বন্ধুরা। ভারতে ঢুকে যাচ্ছি, ভারতে অলরেডি ঢুকে পড়েছি বন্ধুরা। বর্ডারের যত ঝামেলা ছিল মিটে আসছি আমরা।
বরাবর টান দাও। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনদেরকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি বেশি বেশি দিয়ে বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দিও। আমরা বনগাঁ চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আসতে এখানে গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর। বনগাঁ মানে আমরা ভারতে ঢুকে পড়ছি। আর বনগাঁয় যারা আসো, ভারতে যারা আসো, যারা ভারত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখো অবশ্যই তাদেরকে বলছি ভাই বেশি বেশি লাইক কমেন্টস করো ভাই, তোমাদের দেশে যাচ্ছি। আর ভাই আমাদের গাড়ি কিং হানিফ, কিং হানিফকে নিয়ে এখন আমরা কলকাতার পথে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। আর তোমরা তোমাদেরকে আমরা welcome জানাচ্ছি বাংলাদেশে আসার জন্য। আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, টান দাও টান দাও বরাবর,
ভারতের রাস্তা একটু জোরে চালাতে ভয় লাগে আমার।
কোনো ভয় নাই, টান দাও টান দাও, রাস্তা ফাঁকা।
ভারতে ঢুকে পড়েছি, ভারতে ঢুকে পড়েছি, কলকাতায় যাচ্ছি। প্রচুর খাওয়া দাওয়া করবো কলকাতায় যে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আস্তে ব্রেকে বাজাবে, বরাবর বরাবর বরাবর। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে দিও, ফটাফট করে দিও। আস্তে হালকা ক্লিয়ার, স্লো স্লো যাও, ক্লিয়ার আছে বরাবর।
আমি এখন বন্ধুরা দেখতে পাচ্ছ স্পিড অনেক কম রাখছি, কারণ বেশি জোরে চালাচ্ছি না, কারণ আমরা বাংলাদেশে চালাতাম একরকম, ভারতে এসে কোনো উল্টো পাল্টা চালানো যাবে না। সুন্দর করে আমাদেরকে চালা যেতে হবে ভদ্রলোকের মতো করে।
আস্তে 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 হালকা রেখে যাও, হালকা রেখে যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার, টান দাও, আস্তে আস্তে হালকা হালকা বরাবর যাই বরাবর যাই, আস্তে হালকা ব্রেক, রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপ আছে, খেয়াল করে যাও।
ওরে অবস্থা খারাপ, রাস্তা তো জম্মের খারাপ।
হ্যাঁ হ্যাঁ আস্তে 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 হালকা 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 বরাবর বরাবর, স্লো স্লো যাবে, ক্লিয়ার আছে, বরাবর রাখো, যা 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 হালকা,
এ কি হয়েছে, সমস্যা কি? এ শ্যামলের গাড়িগুলো আসলে খারাপ। এ বাবা, এ বাবা ঢুকায় কেউ।
যা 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 যা,
আমার এখানে দেশি পদ্ধতিতে চালাতে হলো, কিছু করার নাই, আর কিছু করার নাই। এ জ্যামে পড়ে থাকা যাবে না কোনোভাবে।
ঠিক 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 বরাবর। একশো সাতাত্তর কিলোমিটার কলকাতা, বরাবর আস্তে আস্তে খেয়াল করে যাও, বরাবর আস্তে হালকা বরাবর টেনে যাও টেনে যাও, হালকা ধীরে, রাস্তা খারাপ আছে, খেয়াল করে খেলে যাও,
রাস্তা প্রচুর খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা G M T map V three paid version খেলছি।
আস্তে আস্তে রেখে যাও, ক্লিয়ার আছে, বরাবর বরাবর হবে হালকা। যে ভাই রিকোয়েস্ট আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার ফার্স্ট পার্ট দেওয়া হয়েছে, সেকেন্ড পার্ট ইনশাল্লাহ চলে আসবে খুব তাড়াতাড়ি, আস্তে চলে আসবে মানে আস্তে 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 বরাবর
ওহ, কলকাতার রাস্তাগুলো বেশ সুন্দর।
হালকা হালকা
দেখো স্পিড কত তোলা যায়, কিন্তু তুলবো না ভাই, তুলতে গেলে ঝামেলা আছে।
আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রেখে যাও,
খাবো যাবো আর চালাবো।
আস্তে যাও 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 যাও, ক্লিয়ার। হালকা সিএনজি আছে, খেয়াল করে মামা, হালকা ধীরে ধীরে যাও, বেশি তাড়াহুড়োর দরকার নেই, তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে রেখে যাও। ক্লিয়ার। হানিফের ভালো চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 হালকা রেখে যাও, বরাবর বরাবর বরাবর, গাড়ি আছে, হালকা রেখে হালকা রেখে। মোটর বাইকার আছে, ইন্ডিয়ান বাইক, সব ইন্ডিয়ান গাড়ি।
তো ইন্ডিয়া ইন্ডিয়ান গাড়ি হবে না তো কি অন্য গাড়ি হবে বলেন?
আস্তে আস্তে যাও যাও যাও, ক্লিয়ার আছে বরাবর। একশো বত্রিশ উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, যাও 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 যাও, একদম ক্লিয়ার। আস্তে গাড়ি আছে, আস্তে আস্তে হালকা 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 হালকা। একশো পঁচিশ কিলোমিটার, দুই ঘন্টা একান্ন মিনিটের মতো সময় লাগবে আমাদের। আমরা শিয়ালদাতে আমাদের প্রচুর যাত্রী আছে কিন্তু ওখানে নামবে, তারপর কলকাতাতে যে আমাদের লাস্ট স্টপ নিউ মার্কেটের ওখানে যে আমাদের যাত্রা শেষ হবে। আস্তে ব্রেক হালকা, পরপর গাড়ি, ডাইনে পরপর গাড়ি আসতে, ব্রেকে যাবে বা ব্রেকে যাবে বা ব্রেকে যাবে,
হ্যাঁ,
গাড়ি গাড়ি হালকা, যাও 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 যাও
এই শাহ ফতে আলী ঝামেলা করেছে।
যাও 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 যাও, ক্লিয়ার বরাবর
শয়তান তোরা খেপে গেলে কিন্তু অনেক অনেক ঝামেলা হয় কিন্তু, খেপাস না। এ তোরা আবার খেপাস না বটে।
যাবে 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 যাবে, ক্লিয়ার। গাড়ি আছে কিন্তু, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, দেশ টাইপের গতি দাও, যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, সাধারণ
এ না আমিও বাউলি কিং কম না।
টানো টানো টানো, ক্লিয়ার। ছিয়ানব্বই কিলোমিটার কলকাতা, ছিয়ানব্বই কিলোমিটার ক্লিয়ার আছে। ডানে গাড়ি, যাও যাও যাও, ক্লিয়ার। যাবে যাবে যাবে, আস্তে ধীরে আস্তে ধীরে,
এই সেই five star
clear clear clear, বরাবর যাও যাও, গাড়ি নেই গাড়ি নেই, ট্রাক আছে। আস্তে ধীরে আস্তে ধীরে, বরাবর রাখো, আস্তে আস্তে, হালকার মধ্যে, ধীরে ধীরে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, স্বতন্ত্র হবে,
হবে মানে করা হবে,
আস্তে, ক্লিয়ার, টানায়, যে যে যে, আস্তে পাট করে দেও। কলকাতা যাচ্ছি, আস্তে আস্তে, হালকা হালকা ধীরে, বাড়া বাড়া যাও বাড়া যাও বাড়া যাও বাড়া যাও। অনেক মেঘলা মেঘলা একটা ভাব বন্ধুরা। আমাদের বাঙালি স্বতন্ত্র এখন আস্তে আস্তে ড্রাইভিং করছে, মাঝে অনেক জোরে চালাইছিল রাস্তা কমানোর জন্য। আস্তে আস্তে বরাবর রাখো, সামনে ট্রাক আছে, আস্তে আস্তে রাখো, খেয়াল করে যাও আস্তে। ডানে গাড়ি আছে, প্লাস্টিক ওভারটেক দিচ্ছে হালকা, টানো টানো টানো, বরাবর, ক্লিয়ার। কি হলো প্লাস্টিকের সমস্যাটা কি?
টানতে পারে না, টানতে পারে না, টানা শেখাই দিতে হবে। আরে
টেনে যাও, গাড়ি আছে, হালকা হালকা হালকা, ও
কি ঢুকলাম ওস্তাদ।
আস্তে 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 আস্তে। আমরা এখন মনে হয় বারাসাতের এখানে চলে আসছি বন্ধুরা। বারাসাতের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। এখানে কি লেখা আছে দেখতে হবে। বারাসাত, এই যে বারাসাত, বারাসাতের এখানে আমার কোনো যাত্রী নাই, বারাসাত ডিসকভার হয়ে গেছে। এই তো এই শিয়ালদার এই জায়গায় যাত্রী নামা দিতে হবে আমাদের। এখানে যাত্রী নামবে কিন্তু গোল চত্বরের এখানে। যারা যারা এই যে যে কলকাতা সোজা, এখানে যাত্রী নামবে, যাত্রী নামার আছে, দরজা খোলা হবে এখন। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যারা এখানে নামবে তারা নেমে যাচ্ছে অলরেডি, কিন্তু আমাদের এখানে বেশ অনেক যাত্রী নামবে।
ডানলে ডানলে ডানলে
Bye bye, tata.
যা। এবার আমরা কলকাতার দিকে যাচ্ছি, কলকাতা বত্রিশ কিলোমিটার। এইবার কলকাতা, একদম ডাইরেক্ট কলকাতা। কলকাতা নিউ মার্কেটের সামনে আমাদের যাত্রা শেষ হবে। আস্তে, ক্লিয়ার, বরাবর রাখিস, বরাবর রাখিস, শয়তান ব্রো।
ওকে ওকে ওস্তাদ।
ডিডি ডিডি ট্রাভেলস। কি টানটা শুরু হচ্ছে শুধু বন্ধুরা দেখো, কে লাইন ভাই। হানিফের সামনে সবাই শিশু। হানিফের তাণ্ডবে ভাই পুরো রাস্তা গরম উঠে গেছে ভাই। কলকাতার রাস্তায় হানিফের তাণ্ডব। আস্তে আস্তে, বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে। গাড়ি প্লাস্টিক, যাও যাও যাও, আস্তে ব্রেকে পা, আস্তে যাও যাও যাও, বেরো যাও বেরো যাও, ক্লিয়ার আছে। সাত কিলো। ও ভাই সাহেব কি টান দিলি তুই।
আরে ওস্তাদ, এসে ওয়ালালে
কলকাতা শহরে ঢুকবো, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কলকাতা চলে আসছি ভাই, কলকাতা ভাই সাব। আমরা এখন কলকাতায় অবস্থান করছি। আস্তে আস্তে হালকা হালকা সোজা যাবো, আস্তে হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার, হালকা হালকা, আস্তে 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 আস্তে, স্লো, ব্রেকে পা।
কলকাতা এসে গেছি, কলকাতা শহর। বাবা কি সুন্দর চমৎকার। ওই যে বাম সাইডের ম্যাপে কলকাতা ডিসকভার হয়ে গেছে। এ কলকাতা, ওই যে বাস টার্মিনাল, ওই জায়গায় গাড়ি থামাতে হবে।
এই যে কলকাতার নামটা দেখতে পাচ্ছ, বাম দিকে লেখা রয়েছে কলকাতা। এই যে কলকাতার যাত্রী ভাইরা সবাই সুন্দর করে এখন নেমে যাবা, সবাই সবার ট্যাগ নিয়ে চলে আসতে হবে। এই যে কলকাতা যে লোকাল বাস টার্মিনাল, সেখানে এখানে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা এখন গাড়ি ঢুকাই দেবো। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। এখান থেকে সবাই লোকাল গাড়ি ধরতে পারবে। এখানে সব লোকাল বাস রাখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে শ্যামলীর একটা গাড়ি রাখা আছে। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, শ্যামলীর একটা এসি। এইখান থেকে হচ্ছে বাংলাদেশের সব গাড়িগুলো পাওয়া যায়। ভালো থেকো সবাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন কলকাতায় অবস্থান করতেছি। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, আস্তে।
হ্যাঁ যাত্রী ভাইরা আস্তে ধীরে ধীরে সবাই নেমে যাও ভাই, সুন্দর করে। আল্লাহ হাফেজ।